আবারও চলে আসলাম তোমাদের সামনে নতুন একটি সুন্দর ভিডিও নিয়ে। আর এই যে কালকে পর্যন্ত তোমরা দেখেছিলে যে খাটটা খুলে ঠিক করতে নিয়ে গিয়েছে আর কি। খাটটা পুরোটাই খুলে স্টিলগুলো আছে যেগুলো আর কি নষ্ট হয়েছিল সেগুলোই ঝালাই দিতে নিয়ে গিয়েছিল। তো ঝালাই দিয়ে নিয়ে চলে এসেছে। আর আমি এদিকে আমার কাজকর্মগুলো কমপ্লিট করলাম, মোছা কোছা কমপ্লিট করে নিয়েছি। তো এখন নিয়ে এসে খাটটা জয়েন দিচ্ছে। আর এটা জয়েন দিতে একটু সময় লাগবে, তো ততক্ষণে জয়েন দিক। আর আমি দেখো এদিকে আমিও স্নান করে নিয়েছি, জুসোনাকেও স্নান করে দিলাম। স্নান করিয়ে দিয়ে ওকে তেল তুল একদম মাখিয়ে পরিষ্কার করে সাজুগুজু করিয়ে দিলাম। আর এদিকে সকালবেলা থেকে কাজকর্ম করতে করতে আমার প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছে। তো অনেকক্ষণ ধরেই বলতেছিল মা যে ভাত খাইতে, আর জুয়ের পাপাও বলতেছিল, কিন্তু আমি ভাবলাম যে না, কাজকর্মগুলো আগে কমপ্লিট করে তারপরে একদম স্নান করে তারপরে খাওয়া দাওয়া করবো। তো স্নান করেও চলে আসলাম। তো এখন খাওয়া দাওয়াটা করে নিচ্ছি, আর ওদিকে খাটটা জয়েন দিচ্ছে। ঘর পাকা হোক বা কাঁচা, ঘর মাটির হোক বা টিনের, সব ক্ষেত্রেই এই খাটটা বা মানে শোয়ার যে জায়গাটা সেটা যদি ঠিক না থাকে তাহলে একদমই ভালো লাগে না, তাই না? তো এখন দেখো ঠিক করার পর এখন কতটা ভালো লাগতেছে। এখন আবার যখন পুরোপুরি একদম সেট হয়ে যাবে খাটটা, যখন আবার সুন্দর করে গুছিয়ে রাখবো তখন দেখবে আরও বেশি ভালো লাগবে। তো যাই হোক, প্লাইগুলো বসিয়ে নিচ্ছে। আর প্লাইগুলো বসাতে একটু ডিস্টার্ব হচ্ছিলো, কোনো দিকে কম বসে যাচ্ছিলো, কোনো দিকে আবার উঁচু হয়ে যাচ্ছিলো। তো এরকম করে একবার বসিয়ে তারপর আবার খোলা হয়েছিল, খুলে আবার ঠিক করে নিল। তো যাই হোক, এখন হচ্ছে এই যে কাঁথাগুলো বিছিয়ে নেব। যে মোটা মোটা কাঁথার কাঁথাগুলো তো আমার অবস্থা খুবই খারাপ, তো এগুলো হচ্ছে সবার নিচে দিয়ে দিলাম। তবে আজকের দিনটা যদি একটু রোদ থাকতো তাহলে আমার মনে হয় ভালো হতো, এই কাঁথা কম্বলগুলো সব কিছু একদম শুকিয়ে নিতে পারতাম। তারপরে আবার কতদিনে তোলা হবে, এই তোষকটা তোলা শুকানো করতে ইচ্ছে করে না। আর চলে এসেছে বৃষ্টির দিন, এখন তোলা মানে কোন সময় হুট করে বৃষ্টি চলে আসে বাইরে দিলে, তখন আবার ঝামেলা। তো এই জন্য আর কি তোলা হয় না এখন। তো যাই হোক, এরকমই বিছিয়ে দিলাম, রোদ হলে খুব ভালো হতো আর কি। এদিকে আবার আমার জুইসোনা আজকে খুব সুন্দর খেলতেছে, একটুও ডিস্টার্ব করতেছে না, ওর মতো করে খেলতেই আছে। আমি এদিকে আমার কাজগুলো কমপ্লিট করতেছি। এখন হচ্ছে বেড কভারটা বিছিয়ে নিই। আর বেড কভারটা ধুয়ে দিয়েছিলাম, তো এর জন্য পরিষ্কার লাগতেছে, না হলে প্রচণ্ড ধুলোবালি দিয়ে ভর্তি হয়েছিল। জানি না কেন ইদানিং আমাদের ঘরটা না প্রচুর পরিমাণে ধুলা হয়, একটুখানি ঝাড়ু দিতে একদম বিছানা চাদর, তারপরে টিভির যে সামনের বক্সটা সেটাও ধুলো দিয়ে ভর্তি হয়ে যায়।
ভেবে আমার ঠিক মনেই ছিল না যে জুইসোনার টিউশন আজকে নেই। তো এখন মনে পড়লো যে আজকে তো রবিবার, আজকে তো জুইসোনার টিউশন নেই। তো জুইসোনাকে ঘুম পাড়িয়ে দিলাম। আর খাটটা এখন দেখতে পাচ্ছ, এখন একটু শান্তি লাগতেছে, কেননা খাটটা দুই দিন ধরে একদম ভেঙে পড়েছিল, তো কেমন যেন লাগে। যতই ঘরটা গুছাই না কেন ঘরটার সৌন্দর্য আর হয়ে ওঠে না। তো এখন খাটটা ঠিকঠাক করে একদম বিছানা পাটি পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে নিলাম, এখন খুব সুন্দর লাগতেছে, মনটাও এখন খুশি লাগতেছে। যাই হোক, ও হচ্ছে গেল বাজারে গ্যাস ভরতে, গ্যাসটা ভরতে গেল। আর আমি এদিকে ভাবতেছি বসে বসে কি আর করি, জুইসোনা ঘুমাচ্ছে। তো ভাবলাম আজকে একটু আই মেকআপ প্র্যাকটিস করি। অনেক দিন হয়ে গেল করা হচ্ছে না, মেকআপও করা হচ্ছে না, ভিডিও বানানো হচ্ছে না মেকআপের, তার মধ্যে হচ্ছে প্র্যাকটিসও করা হচ্ছে না। তো ভাবলাম বসে আছি, তো আই মেকআপটা একটু প্র্যাকটিস করি হাতের মধ্যে, নিজের হাতের মধ্যে, চেহারার মুখের মধ্যে আমার করতে ইচ্ছে করে না, তো ভাবলাম যে হাতের মধ্যেই প্র্যাকটিসটা করি। কলকাও অনেক দিন হয়ে গেল আর্ট করা হয় না। চলো, এই যে আমার জুইসোনা ঘুমোচ্ছে, আর দেখতেই পাচ্ছ এখন কতটা ঠিক লাগতেছে বিছানাটা, বিছানার অবস্থাটা। আর যে ও গিয়েছে গ্যাস করতে, ওই যে সিলিন্ডার নেই, ফাঁকা দেখা যাচ্ছে। চলো প্র্যাকটিসটা করি।
এক নম্বরে তো আমার চোখগুলো ভীষণ ছোট ছোট, আর দুই নম্বরে হচ্ছে নিজের চোখে নিজের মুখে করার থেকে আমার মানুষের ফেসেই করতে বেশি ভালো লাগে, বেশি ভালো পারি। আর নিজে নিজে তবুও একটুখানি নিজের চোখেই করে নিচ্ছি, হাতের মধ্যে করতে চাইলাম কিন্তু ভাবলাম না চোখের মধ্যেই করি। আসলে আমার হচ্ছে আইলাইনার, কাজল এগুলো পরানোটা অনেক দিন হয়ে গেল পরানো হয় না, তো ওগুলো একটু প্র্যাকটিস করি।
সব কপাল না, এই দেখো সব কপাল বলে <laughs> কথায় কথায় বল।
আমাকে এরকম অবস্থায় দেখে হাসি পাচ্ছে না তোমাদের? একটা চোখ ছোট আর একটা চোখ বড়, তো একটা চোখেই করে নিয়েছি, আর একটা চোখ আর করবো না, অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। জুইসোনা আবার ওদিকে কান্নাকাটি করতেছে ঘুম থেকে উঠেই, ওকে মার সাথে পাঠিয়ে দিলাম একটু বেড়াতে, আর আমি এদিকে একটা করে নিলাম। তবুও এতটা ভালো হয়নি, শুধু আইলাইনারটার কাজলটা এটাই আমি একটু ভালো করে চেষ্টা করলাম এই আর কি। তো একটা চোখে এরকম করে আর্ট করে কিচ্ছু বোঝা যায় না, যদি পুরো ফেসটাই মেকআপ করা হতো আর বাকি একটা চোখও যদি করা হতো তাহলে বোঝা যেত মেকআপটা, মানে আই মেকআপটা সুন্দর ফুটে উঠতো। তো এটা ছিল নেক্সট দিনের সকালবেলা। সকালবেলা ঘুম থেকে উঠে সবার প্রথমে চা, এখানে দুধ চা বানিয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে তিনজনে মিলে বসে বসে আমরা খাবো বেঞ্চের মধ্যে, তাই নিয়ে চলে আসলাম। এই যে জুই ওইদিকে বিস্কিট দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছে, আর জুইয়ের পাপাও বিস্কিট দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছে। এখন আমিও বসে পড়বো।
তো এখানে হচ্ছে করলা, লঙ্কা, কাঁচা লঙ্কা আর হচ্ছে ধনে পাতা আর বেগুন। শোনা তুমি খাও, হ্যাঁ আমি এগুলো রেখে আসি ঘরে।
আজকে হচ্ছে হোলি, সবাইকে হ্যাপি হোলি। তো এই যে পুজো দেওয়া হয়ে গিয়েছে, মা দিয়েছে পুজো, আর এই হোলির রং দেখে জুই তো আর কিছুতেই থামবে না।
তো আমি এদিকে বাসনপত্রগুলো মাজা ধোয়া করে ঘরে নিয়ে যাচ্ছি। আর জুই সোনা সেই রং নিয়ে অনেকক্ষণ ধরেই খেলতেছে, ওকে আবার স্নান করিয়ে দিতে হবে, কেননা নিজের মাথার মধ্যে নিজে রং লাগিয়ে লাগিয়ে কী অবস্থা করে দিয়েছে দেখো। আর আমাকে রং লাগানোর জন্য আমার পিছু পিছু ছুটে যাচ্ছে, ও আমাকে নাকি রং লাগিয়ে দেবে। তো আমিও ওর সাথে ওকে খুশি করার জন্য আর কি ওর পিছু পিছু দৌড়াচ্ছি, রং লাগাচ্ছি।
ডালে মাখা যাও। হ্যাপি হোলি বলো। হ্যাপি হোলি। সবাইকে হ্যাপি হোলি বন্ধুরা। তো এই দেখো জুই আমার গালে কি করে দিয়েছে। কালকে থেকে ও ঠিক করে রেখে দিয়েছে আমাকে নাকি ভূত বানাই দিবে হোলি মাখাইতে মাখাইতে, রং মাখাইতে মাখাইতে। নিজে নিজে রং লাগাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে আমাদের হ্যাপি হোলি হয়ে গেছে। এই দেখো বন্ধুরা কি অবস্থা করতেছে। হ্যাঁ, এগুলো তোমার রং খেলা, এগুলো রং খেলা। চলো এখন স্নান করে দেই। হ্যাঁ
হ্যাপি নাকের মধ্যে লাগাই।
চলো এখন, চলো এখন স্নান করে দেই। চলো হয়েছে, একটা গালে লাগাই দিছো খালি, আরেকটা গালে লাগাইতে হবে না? আরেকটা গালেও লাগাইতে হবে। হ্যাঁ
জুই সোনার রং খেলা দেখতে আমার ভীষণ ভালো লাগতেছে, তাই ওর পিছু পিছু আমিও বেড়াচ্ছি।
ইস দেখো একদম মানে স্নান করাই দিছি তবু ওর হোলি খেলা শেষ হচ্ছে না, আমাকে লাগাই দিচ্ছে হ্যাপি হোলি।
কালকে যে তাহলে কেমন খেলবে?
বন্ধুরা এই তো সবে স্নান করে আসলাম। আর স্নান করার আগে জুয়ে জামা কাপড়গুলো ধুয়ে দিলাম, রং লাগিয়ে লাগিয়ে একদম শেষ করে দিয়েছে। সকালবেলা উঠেই শুরু করে দিয়েছে ও রং খেলা, সবাইকে রং মাখাচ্ছে, বনিকে মাখালো, আয়ুষকে, বিমানকে, সবাইকে মাখিয়ে ঠেকিয়ে মাথায় টাথায় নিজের একদম নিজে নিজে গালের মধ্যে লাগাচ্ছে বারবার, আমাকে লাগাচ্ছে, আবার ওর পাপাকে লাগাচ্ছে। তো তারপরে স্নান করে দিলাম। আর স্নান করার পরও ওর রং খেলা শেষ হচ্ছে না। এই যে রং দেখেছে, ওর পাপা নিয়ে এসেছে রং, এগুলো কালকে খেলা হবে, ভালো লাগবে। এই যে এসে ভাতটা বসিয়ে দিলাম, আর করলা ভাজা করব, আর দেখা যাক কি বানাই। বেগুন আছে, করলা আছে, তারপরে ডালও আছে মনে হয়। অনেকদিন হয়ে গেল রান্না করা হচ্ছে না, তো তাই মনেই নেই কি কি আছে কি নেই। তো চলো বানাই। এই যে ভাত হোক, ততক্ষণে আমি একটু চুলটা বেঁধে নেই। চুলটা
তো এদিকে আমার ভাত সেদ্ধ হয়ে গিয়েছে, ভাতের মাড়িটা ছেঁকে এদিকে মুসুর ডাল বসিয়ে দিয়েছি। আর মুসুর ডালটাও সেদ্ধ হয়ে গিয়েছে, একটুখানি ঘেটে নিলাম লবণ হলুদ দিয়ে। ঘেটে নেওয়ার পরে যে ডালটা সম্বার দেবো, তো এখানে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর পেঁয়াজ কেটে দিলাম, দিয়ে ডালটা সম্বার দিয়ে দিলাম। আর এদিকে করলা কেটে রেখে দিয়েছি, করলাগুলো না হলে নষ্ট হয়ে যাবে। আর তার করলার সাথে 2-3টে আলু দিয়েছি, কেন শুধু করলা দিলে আমার একটু তেতো তেতো লাগে, খেতে পারি না, তো এই জন্য 2-3টা আলুও দিয়ে দিই। তো চলো এদিকে রান্না প্রায় হয়েই এসেছে। আর এগুলো দেখো রাত্রিবেলাকার ভাত ছিল, আমি দেখিনি, তো অনেকগুলো ভাত ছিল, সেগুলো আবার গন্ধ বেরিয়ে গিয়েছে।
তো আগে দেখলে হয়তো খেতে পারতাম সকাল সকাল, মনেই ছিল না। তো ভাতগুলো এখন গরুকে দিয়ে দিতে হবে, যেহেতু ভালোই আছে ভাতগুলো, সবজি মাখানো হয়নি। তো এদিকে আমাদের দুজনের জন্য থালায় ভাত রেডি করে নিলাম, আর এদিকে করলা ভাজাটা হচ্ছে আর কি। এদিকে ডালের কড়াইটাই আমি হালকা করে একটুখানি ধুয়ে নিয়ে ওখানেই করলা আলুটা ভাজা করে নিচ্ছি।
তো এই যে রান্না কমপ্লিট, আর করলা ভাজাটা নেওয়া দেওয়া হয়নি, হ্যাঁ এগুলো ওদের পাট শাক।
শাক কি শাক এগুলো? আচ্ছা, কলা বাজারে নিয়ে এসো তো।
বেঞ্চটা এখানে রাখার পর থেকে জুইয়ের তো আর খেলার অন্য কোনো জায়গায় নেই মনে হয়, এরকম শুধু বেঞ্চটার উপরেই ধুলোবালি নিয়ে এসে মাখাবে, রং মাখাবে, যা যা আছে ওর খেলার জিনিস সব বেঞ্চটার উপরেই দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে খেলে। তো বেঞ্চটা একটু মুছে কুছে পরিষ্কার করে রেখে, আর এখন উঠোনটাও একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করব, তারপরে হচ্ছে জুসোনাকে টিউশনে নিয়ে যাব। তাই খাওয়া দাওয়ার পর ওকে ঘুম পাড়িয়ে দিলাম। ঘুম পাড়িয়ে দিয়ে এদিকে আমি আমার কাজগুলো কমপ্লিট করতেছি। একটু পরে ও উঠলে পরে ওকে নিয়ে একটু হাঁটাচলা করবো, ঘুমটাকে কাটাবো, তারপরে কিছু খাওয়াই, তারপরে হচ্ছে নিয়ে যাব। তো এই চারাগুলো না অনেক দিন হয়ে গেল, একটা ছিল কচু পাতার মতো চারা, ওটাতে ফুল তো হয় না, তো শুধু ডালগুলোই বেশি পাতার থেকে, দেখতে একদম ভালো লাগতেছিল না, তো ওটা তুলে ফেলে দিলাম আজকে। আর এখানে একটা পাথরকুচির ছোট্ট চারা ছিল, ওটাই আবার ভালো করে লাগিয়ে দিলাম। আর গোলাপের ডালটা তো শুধু লম্বাই হয়ে যাচ্ছে, লম্বাই হয়ে যাচ্ছে, মনে হয় না এখন আর ফুল টুল ফুটবে। আর একটা যে ফুল আছে লাল লাল ছোট্ট ছোট্ট, ওই ফুলটা আবার খুব সুন্দর ফুটতেছে। আর চারাগুলো না এই বৃষ্টির জল পাইতে পাইতে একদম ভর্তি হয়ে যাচ্ছে ফুটোগুলো, তো আর একটু আমি কাঠি দিয়ে ফুটো করে দিচ্ছিলাম যাতে জলটা পাস হয়, নাহলে জলটা পাস হতে না পারলে পরে চারাগুলো নষ্ট হয়ে যায়। এই যে ঝুড়িটা, এই ঝুড়িটা কিন্তু একদম বারান্দার কোনায় উপরের দিকে ছিল, অত উঁচুতে হাত যাই না, তো জল দেওয়াই হয় না ঠিক মতো, এই জন্য এত সুন্দর চারা গাছটা নষ্ট হয়ে গিয়েছে। তাই ঝুড়িটা নিয়ে এসে আমি এখানে বাঁশের একদম কোনায় এখানে ঝুলিয়ে দিলাম। আর এটার মধ্যে আমি আবার নতুন করে চারা গাছ লাগিয়ে দেবো। আর বাকি যে এই যে পুরোনো যে লতা পাতাগুলো দেখতে পাচ্ছ, এগুলো আজকে সব ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেবো আমি, কেননা উপরে আবার নতুন ছোট্ট ছোট্ট বেরোচ্ছে, এগুলো যদি না ফেলি ওগুলো হলে বোঝাই যায় না, আবার সেই নষ্ট হওয়া পাতা আর নতুন পাতা একসাথে হয়ে যায়, দেখতে ভালো লাগে না। তাই নষ্ট পাতাগুলো আমি সব ফেলে দেবো। আর এই সময় যদি কেউ নিয়ে গিয়ে লাগিয়ে দেয় তাহলে কিন্তু সবগুলো আবার নতুন করে খুব সুন্দর করে হবে আর কি।
তো ওইদিকে উঠোনটা ঝাড়ু দিয়ে নিয়ে এসে আমি পেছনের দিকটাও মানে কলের পাড়ের এরিয়াটা একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে রেখে দিলাম। এখন যে চারা গাছগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু একদম নতুন নতুন পাতা সব, আর পুরনো পাতাগুলো সব আমি ঝাড়ু দিয়ে একদম পিছনের দিকে ফেলে দিয়ে আসলাম। আর এদিকে চারা গাছগুলোতে একটুখানি জল দিয়ে নিলাম যাতে আবার নতুন করে খুব সুন্দর করে হয়।
তো গুড আফটারনুন বন্ধুরা, এই যে জুইসোনা ঘুম থেকে উঠে পড়লো, এখন বাজে হচ্ছে 4টা, 4:30টার দিকে ওর টিউশন আছে। তো আমি এদিকে আমার কাজগুলো কমপ্লিট করলাম। আর চারা গাছগুলো কি বলতো, আগের লতা পাতাগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে, শুকিয়ে গিয়েছে। তো এখন যেহেতু বর্ষাকাল চলে আসতেছে, তো ওগুলো আর কি তুলে দিলাম। আর নতুন করে উপর দিকে আবার উঠছে ছোট্ট ছোট্ট একদম। কয়েকদিন দেখতে খারাপ লাগবে, তারপর বড় হলে পরে ঠিক সুন্দর লাগবে। তো এদিকে চুলটা চিরুনি করে নিয়ে তুই এখন আধা ঘন্টা খেলবে, রেস্ট করবে, একটু খাবে, খেয়ে তারপরে ওকে নিয়ে যাবো টিউশনে।
বাবা দেখো কালকে জুয়ের জন্য নিয়ে এসেছিলো গরুর দুধ চায়ের দোকান থেকে। চায়ের দোকানেই একমাত্র ভালো দুধ পাওয়া যায়, কেননা ওদের কাছে অনেক রকমের দুধ থাকে, মানে অনেকজনের কাছ থেকেই নেয় আর কি। তো কালকে দুধটা খুব ভালো ছিল আর জুই খুব সুন্দর খেয়েছেও, তাই আজকে আর ওরকম ভালো দুধ পাইনি বলে প্যাকেটের দুধ নিয়ে এসেছে। তো ওগুলো জুইকে একটুখানি গরম করে দিলাম, খাচ্ছে ও বিস্কিট দিয়ে। আর এদিকে বাবার জন্য চা বানিয়ে নিচ্ছি।
বাবা চা।
বিস্কুট না রাখে, বিস্কুট রাখি দাও।
একটু আগে বিকেলবেলা যখন জুইকে নিয়ে জুইয়ের টিউশনে ছিলাম, তো ওখানেই জেঠু গিয়ে নিমন্ত্রণ করলো। আজকে হচ্ছে বিবানের জন্মদিন, বাড়িতে ছিলাম না তাই ওখানেই নিমন্ত্রণ করলো। তো এই যে একটু আগে আমরা আসলাম, এসে জুই আর আমি দুজনে মিলে রেডি হয়ে পড়লাম, আমরা যাব। জুইয়ের পাপা গেল গিফট নিয়ে আসতে।
অলরেডি বন্ধুরা, আমরা এখন হ্যাপি বার্থডে দেখতে থাকো, দেখতে থাকুন।
আমরা এখন দেখতে থাকো, আমাকে কেমন লাগছে দেখতে থাকো, বলো আমাকে কেমন লাগতেছে? একটু ঘুরে নিয়ে দাও তো। পিছো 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 পিছো, ঘুরে ঘুরে পিছো, আর একটু ঘুরে দাও। একটু নাচ নাচ করতো কোমরটা, মাথা ব্যথা করবে নাহলে। এই দিক থেকে দেখাইতে লাগে। ইস, এদিকে এদিকে দেখো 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 একটা জিনিস, তাহলে যাবো না, দেখো দেখো এদিকে চুলটা নষ্ট হয়ে যায়। ইভান আর্ট না শিখতেই তুমি খুব সুন্দর আর্ট করো। তো এদিকে রান্না চলছে।
মা,
কেমন আছো পুস্কি? ভালো। তোমার বাড়িতে কি সুন্দর, চারিদিকে সবুজ আর সবুজ না? হ্যাঁ, তোমার বাড়িতে তো। হ্যাঁ,
দাদার জন্য গিফট, চলো।
কি গিফট এটা?
এটা কি গিফট আছে আমি জানি না, পাপা নিয়ে আসছে, পাপা আসলে পাপাকে বলবা। চলো
কই কি গিফট
তুমি নাও, এটা বিমান দাদাকে দিবে, ধরো এখন দিবে না, পরে যখন কেক কাটবে না তখন দিবে। নাও চলো,
এটা? কি
নাও নাও চলো।
এটা? টুপি, টুপি। আর টুপিটা হলুদ।
তো এই তো বিবান বসে পড়েছে কেক কাটার জন্য, একদম রেডি, ছুরি হাতে নিয়ে বসে পড়েছে, আর আমরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি।
Happy birthday
শোনা বলো বলো, happy birthday to you, happy birthday to you Biban.
happy birthday to you, happy birthday,
ও দেখ, দেখো কেক কাটতেছে তো, দেখো ওইদিকে।
happy birthday to. কাটো পরে বলে
হাতে হাতে মোবাইল দেখলে হাত তালি দেবো কেমন করি।
পান টান দিয়ে এখন ইয়ে করে।
শোনা বলো, হাতে হাতে মোবাইল দেখলে হাত তালিতে দেবো কেমন করি।
বাবাকে
বাবাকে খাইয়ে দাও,
তখন পরে
আগে ব্যথা হোক তারপরে বুঝবে এখন কেমন লাগে।
অল্প।
হ্যাঁ, ওখান থেকে নমস্কার করবা।
এটা
যাই দেখ।
ঠাকুমা বেশি করে দে। সবাইকে
আমাকে উঠে দাও,
একটু দাও তো, তোমাকে একটু দাও না, একটু দাও না, শোনো না, একটু দাও।
আমাকে দাও,
না না, এরকম হবে না।
আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও না।
জুইকে দাও একটু, জুইকে মাথায় চোখে নাই।
আইসি উঠে দিয়ে
আরে পরে আমি
মসমস করে মাথা মোটা, মাথা মোটো হয়ে লাগছে। শোন, পাশে সবার দেখো কি অবস্থা, মাথায় ফেনা।
যা
শোনো তো, হ্যাঁ তোমার মুখে দিছে,
মুখে মুখে লাগছে।
আয়ুষ্মান ভব, মানে কি দীর্ঘজীবী হও, ভালো থাকো।
সবার মাথায় থেকে বরফ চলে আসে। ফটো একটা ফটো।
ও সুন্দর, খুব সুন্দর।
কালকে রং খেলাটা ভালো হবে।
দেখি এদিকে, ওই বাবা ছিঁড়া যাচ্ছে না।
ট্রেন ফেল। ওই
তো চলো অনেক এনজয় করলাম। এবারে সবাই খেতে বসে পড়েছে। এদিকে জুইয়ের পাপাও চলে এসেছে, এসে জুইকে নিয়ে বসে পড়েছে। আমি তো লক্ষ্যই করিনি, এখন দেখলাম। আর জুই খুব সুন্দর একা একা খাচ্ছিল।
আমি একা একা লাগি।
দাদা আমি খাওয়াই দিই, আমি খাওয়াই দিই।
আজকের ভিডিওটা এই পর্যন্ত, বাই।